শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
মুফাসসির সাহেব, তারাবি যে বিশ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাবির সালাত বিশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিস নাই। তারাবি যে বিশ রাকাত সালাত, তারাবি তারাবি যে বিশ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা লোক কেমন লাইন অথবা তারাবি।
তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবায়ে কেরামরা একা একা পড়েছেন, তিনি একা একা পড়েছেন। বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস।
পড়বেন আট তিনে এগারো রাকাত অথবা দশ আর একে এগারো রাকাত, এতটুকু সালাত পড়বেন, এর বেশি পড়বেন না। বিশ রাকাত তারাবির হাদিস জাল, এর কোনো ভিত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত চালু ছিল, এই কথাটা মিথ্যা। একটা হাদিস আসছে, এই হাদিসটা জয়ীফ, এটা হাদিস আমল করা যাবে না। কথা বোঝা গেছে? রাসূলের যুগ নিয়ে কোন চিন্তা নাই, উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানাপোড়া করা শুরু করেছে। এদের কাছে নবী হলো কে? উমর।
আমাদের আহলে সুন্নাহ কি বলি, আট টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর দুই রাকাত তিন রাকাত যা ইচ্ছা পড়েন না। আমরা বলি আপনি এক হাজার রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ, সালাতুল লাইল মাসনা মাসনা। তাহলে কেউ যদি বলে বিশ রাকাতই সুন্নাতে মুআক্কাদা, বিশ রাকাতের কমে যদি কেউ আট রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদআত। কেন? উম্মতের কেউ বলেনি বিশ রাকাতই সুন্নাত, কেউ আঠারো বলে তারাবি আদায় হবে না, এই কথাটাই আমরা বিরোধিতা করি।
তো তারাবির নামাজ এটা কি শুধু রমজানের না বারো মাসের? এটা রমজানের। তো তারাবির নামাজ আমরা পড়বো। এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়বো? তারাবির নামাজটা আমরা পড়বো রসুলের সুন্নত অনুযায়ী। কার সুন্নত অনুযায়ী? তো আগে নবীজির সুন্নত দেখি কি আছে। সহিহ বুখারীর বর্ণনা এগারোশো উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাসজিদি যাতা লাইলা, রমজান মাসে আল্লাহর রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাস, একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালাত আদায় করলেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা, পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন। ফাকাসুরান নাস, পরের দিন তারাবির নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায়। কদিন হইল? এরপর আরেকদিন পড়াইছে অথবা পড়ায় নাই, দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবি জামাতে পড়াইলেন। এর পরের দিন সাহাবায়ে কেরাম মসজিদ ভরে যায়। সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবে, আমাদেরকে তারাবির নামাজ পড়াবেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আসে না তারাবি পড়াইতে।
ফালাম্মা আসবাহা, সকাল যখন হয়ে যায়, ক্বালা ক্বাদ রাআইতু আল্লাযী সানাতুম ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইল্লা আন্নী খাশীতু আন তুফরাদা আলাইকুম। আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি, রাতের বেলা আমি কেন আসি নাই জানো? আমি বারবার তোমাদেরকে নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই, আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়, এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি। তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন, এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি? অনেক বেশি। তাহলে নবীজির সুন্নতে পায়া গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে। কয়দিন? কয়দিন? কয় টাকা আমরা পড়ি কয়দিন? পুরা রমজান বলেন, বলেন আমরা পড়ি কয়দিন? তো রসুলের সুন্নতে পাইলাম কয়দিন? দুই দিন বা তিন দিন জামাতে। আমরা জামাতে পুরো মাস পড়ি না, তাহলে নবীজির সুন্নাহের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন। বাস এই রমজানে তিন দিন পরে আর পড়ব। এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন, এই নিয়ত কেউ শুনবেন না আপনি যা করার আমি আগেরটাই করবো এরকম না, পুরা মন দিয়ে শুনবেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন। কত রাকাত পড়াইছে এরকম কিছুই আসে নাই হাদিস। মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাগিবুন নাস ফি কিয়ামি রমাদান। নবীজি রমজান মাসে সাহাবাদেরকে তারাবির সালাত আদায় করার জন্য গুরুত্ব দিতেন, উৎসাহ দিতেন আর বলতেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা। রমজান মাসে যে ব্যক্তি তারাবির সালাত ঈমানের সাথে আর সওয়াবের আশায় আদায় করে তার আগে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার মাফ করে দেওয়া হয়। উৎসাহ, যার যার মতো শেষে তারাবি পড়তেন, উৎসাহ দিতেন নবীজি, পড়ো পড়ো এটা পড়ো, এই লাভ এই লাভ। ফাতুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আমরু আলা যালিকা। ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন। ব্যাপারটা এইভাবে চলছিল, তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে, কিন্তু কত রাকাত এটাও আমরা জানতে পারলাম না, পুরা মাস যে তারাবি এটাও জানতে পারলাম না। শুধু জানলাম নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন, রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন। একটু বুঝাইছেন সবার? আচ্ছা। وكان الأمر على ذلك في خلافة أبي بكر الصديق رضي الله تعالى عنه وصدرا من خلافة عمر بن الخطاب. নবীজি চলে যাওয়ার পর খলিফা হলেন কে? আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওনার যুগেও তারাবির সালাত এইভাবে উৎসাহ ছিল যে যার মতো তারাবির সালাত আদায় করতেন এইভাবে উৎসাহ চলতো, উৎসাহ চলছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন, দ্বিতীয় খলিফা আসলেন কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন। কত রাকাত এটাও জানি নাই, পুরা মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই। শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন। আবু বকর সিদ্দিক বিদায় নিলেন, ওমর ফারুকের শুরু যুগ তারাবির সিস্টেম এটাই চলছে। একটু বুঝছেন সবাই? তাহলে এতটুকুর মধ্যে তারাবি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম? দুই দিন বা তিন দিন। কত রাকাত? আচ্ছা, কিতাবের নাম মুয়াত্তা মালিক, বুখারী তো আসছে এটা। শিরোনাম বা অধ্যায়ের নাম মা জাআ ফি কিয়ামি রমাদান, বর্ণনাকারীর নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেন খরাজতু মাআ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান ইলাল মসজিদ। আব্দুর রহমান আল কারি বলেন রমজান মাসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি মসজিদে গেলাম। কোথায় গেলাম?
মসজিদে যাওয়ার পর দেখলাম ফাইদান নাসু আউযাউন মুতাফাররিকুনা, মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবির নামাজ পড়ে। ইউসাল্লি রাজুলু লিনাফসিহি, কেউ একা তারাবির নামাজ পড়ে, ওয়া ইউসাল্লি রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আরবা, কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে, কেউ পড়ে একা, কেউ দুই চারজন নিয়ে জামাতে, এভাবে চলতেছে। তো ওমর ফারুক মসজিদের দিকে এভাবে তাকাইলেন, বলেন তো কেউ একা পড়ে কেউ দুই চারজন নিয়ে জামাতে, এটা কি ভিন্ন মসজিদে না একই মসজিদে? মাশাআল্লাহ, এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায়। এগুলো যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাআল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না। তো আপনারা যে নিয়ত করে বসেন এটা যে না আপনি কইলেও না কইলেও এরকম না, নিয়ত করেন যে না আমি জানবো, জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়তে। আপনারা সবাই যারা বিশ পড়েন তারাও এটা নিয়ত করেন, যারা বিশের কম পড়েন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো, আগে মূলটা জানবো। ঠিক আছে? আমি কিন্তু একবার বলি নাই যে কম যারা পড়েন বেশি পড়েন, এটা বলি নাই, শুধু বললাম বিশ যারা পড়েন এবং বিশের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়ত করেন যে না ঝগড়া করা যাবে না, মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ। মুয়াত্তা।